হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি ফরাজিকান্দায়, ঐতিহ্যবাহী ফরাজীকান্দা হালিম অ্যান্ড রেস্টুরেন্টে। এটা হচ্ছে কাঠপট্টি মদনগঞ্জ বাস স্ট্যান্ড, নারায়ণগঞ্জ বন্দর, কয়লাঘাট ব্রিজের ঠিক উল্টা পাশে। তো বলতে বলতে আমরা চলে আসছি। এখানে আসার পরে দুইটা হালিম অর্ডার করলাম। তারা হালিম হালিম কীভাবে দিচ্ছে সেটা একটু ভিডিও করলাম। যাই হোক, অনেক দিন ধরে ভাবতেছি এখানে যাব যাব গিয়ে হালিম খাবো। ফাইনালি আজকে চলে আসি। অর্ডার করার সাথে একটু পরে আমাদের হালিমটা চলে আসছে। আসার পর একটু ভিডিও করতেছি। পুরাই আপনার খুবই সুন্দর হালিমটা দেখতে মনে হচ্ছে। একটু পরে খাবো, খাওয়ার পরে বুঝতে পারবো বাকিটা কেমন। যাই একটু ভিডিও করতেছি, একটু পায়াটা একটু ধরে দেখলাম যে কেমন ওয়েট, কি কীরকমের ভিতরে কি আছে না আছে। তো যাই হোক, হালিমের সাথে দুটো রুটি অর্ডার করলাম, সব কিছু এসে পড়ছে। এখন আমাদের খাবারের পালা, খাবারের জন্য প্রস্তুতি নিতেছি। কথায় আছে, হালিম যদি থাকে থালায়, ভাত রুটি যায় না ফালায়, মাংস ডাল আর গমের বাহার এক চামচই স্বাদ। তো সেই এক চামচ স্বাদ নেওয়ার জন্য আজকে এত দূর থেকে এত দূরে চলে আসছি। আসার পরে দেখতেছি পায়াটা কেমন, কি ওয়েট না ওয়েট। তারপর বলতেছি এত বড় পায়া খাবো, খাইতে গেলে যদি আমার শার্ট প্যান্ট সব কিছু ভরে যায়, তো ভরা চিন্তা করলে তার খাওয়া যাবে না, যেহেতু খাইতেছি তো খাইতেই হবে। রুটি দিয়ে খাবার খাইতেছি, খাওয়ার পরে বলতেছি না ঠিক আছে, স্বাদ একশো একশো বলা যায়। তো এখানে আমরা গেছি, আমরা দুটো ফ্রেন্ড গেছিলাম। তো আপনারা আবার বলতে পারেন যে এখানে তারপর কত মানুষের কত রকমের মন্তব্য থাকে না থাকে। যাই হোক, মন্তব্য গন্তব্য মানে না। ধন্যবাদ সবাইকে।